বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে লার্নার সাকসেসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল আমিন। আমাদের বিসিএস, নন ক্যাডার, প্রাইমারি, নিবন্ধন, এটিইও, 11 থেকে 20তম গ্রেড সহ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় বা সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ কে ফজলুল হক, ভারত হবে একটা রাষ্ট্র, পাকিস্তান হবে একটা রাষ্ট্র, বাংলা একটা রাষ্ট্র। বাংলাটা মূলত এই পূর্ববঙ্গ আর আসাম নিয়ে হবে বাংলা রাষ্ট্র। এক একজন এক একভাবে সেটাকে রিপ্রেজেন্ট করে। আর কোনো অবস্থায় যদি আপনার ভুল হয়ে যায় পরীক্ষায়, আপনি নেগেটিভের ফাঁদে পড়ে যাবেন। আর নেগেটিভ ফাঁদে পড়া মানে কিন্তু আপনার পরীক্ষাটা খারাপ হয়ে যাওয়া। আর পরীক্ষা খারাপ হয়ে যাওয়া মানে আপনি পরীক্ষায় পাশ করার সম্ভাবনা কিন্তু আপনার কমে যাবে। এই জন্য একদম অথেন্টিক তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমাদের learners success যারা আমরা শিক্ষকরা যারা ক্লাস নিচ্ছি, আমাদের অভিজ্ঞতার আলোকে থেকেই ক্লাসগুলো নিচ্ছি। আমরা বিভিন্ন বইয়ের রেফারেন্স থেকে রিসার্চ করে আপনাদেরকে একদম অথেন্টিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি লার্নার সাকসেসের পক্ষ থেকে আপনারা উপভোগ করেছেন। দীর্ঘক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।